দেববাণী, রবিবার 28শে জুলাই 1895। দত্তাত্রেয়কৃত অবধূত গীতা। মনের স্থিরতার উপর সমুদয় জ্ঞান নির্ভর করছে। যিনি সমগ্র জগৎ প্রপঞ্চে পূর্ণভাবে বিরাজ করছেন, যিনি আত্মার মধ্যে আত্মস্বরূপ, তাকে আমি নমস্কার করি কি রূপে? আত্মাকে আমার নিজের স্বভাব, নিজের স্বরূপ বলে জানাই পূর্ণ জ্ঞান এবং প্রত্যক্ষ অনুভূতি। আমি তিনি, এ বিষয়ে কিছুমাত্র সংশয় নেই। কোনো চিন্তা, কোনো বাক্য বা কোনো কার্যই আমার বন্ধন উৎপন্ন করতে পারে না। আমি ইন্দ্রিয়াতীত, আমি চিদানন্দ স্বরূপ। অস্তি নাস্তি কিছুই নেই, সবই আত্মস্বরূপ, সবই আপেক্ষিক ভাব। সমুদয় দ্বন্দ্ব দূর করে দাও, সব কুসংস্কার ঝেড়ে ফেলো, জাতি কুল দেবতা আর যা কিছু সব চলে যাক। ব্রহ্ম হওয়া বা হয়ে যাওয়া এসবের কথা কেন বলো? দ্বৈত বা অদ্বৈতবাদের কথাও ছেড়ে দাও। তুমি দুই ছিলে কবে যে দুই ও একের কথা বলছো? এই জগৎ প্রপঞ্চ সে নিত্যশুদ্ধ ব্রহ্মমাত্র, তিনি ছাড়া আর কিছু নয়। যোগের দ্বারা শুদ্ধ হব একথা বলো না, তুমি স্বয়ং যে শুদ্ধ স্বভাব, কেউ তোমায় শিক্ষা দিতে পারে না। যিনি এই গীতা লিখেছেন তার মতো লোকেরাই ধর্মটাকে জীবন্ত রেখেছেন। তারা বাস্তবিকই সেই ব্রহ্মস্বরূপ উপলব্ধি করেছেন। তারা কোনো কিছু গ্রাহ্য করেন না, শরীরে সুখ দুঃখ গ্রাহ্য করেন না, শীত উষ্ণ বা বিপদ আপদ বা অন্য কিছু মোটেই গ্রাহ্য করেন না। জ্বলন্ত অঙ্গার তাদের দেহকে দগ্ধ করতে থাকলেও তারা স্থির হয়ে বসে আত্মানন্দ সম্ভোগ করেন। গা যে পুড়ছে তা তাঁরা টের পান না। জ্ঞাতা জ্ঞান ও জ্ঞেয় রূপ ত্রিবিধ বন্ধন যখন দূর হয়ে যায় তখনই আত্মস্বরূপের প্রকাশ হয়। যখন বন্ধন ও মুক্তিরূপ ভ্রম চলে যায় তখনই আত্মস্বরূপের প্রকাশ হয়। মনসংযম করে থাকো তাতেই বা কি, না করে থাকো তাতেই বা কি, তোমার অর্থ থাকে তাতেই বা কি, না থাকে তাতেই বা কি। তুমি নিত্যশুদ্ধ আত্মা। বলো আমি আত্মা, কোনো বন্ধন কখনো আমার কাছে ঘেঁষতে পারেনি। আমি অপরিণামী নির্মল আকাশ স্বরূপ। নানাবিধ বিশ্বাস বা ধারণারূপ মেঘ আমার উপর দিয়ে চলে যেতে পারে, কিন্তু আমাকে তারা স্পর্শই করতে পারে না। ধর্মাধর্ম পাপ পুণ্য উভয়কেই দগ্ধ করে ফেলো। মুক্তি ছেলে মানুষই কথা মাত্র। আমি সেই অবিনাশী জ্ঞান স্বরূপ, আমি সেই পবিত্রতা স্বরূপ।
কেউ কখনো বদ্ধ হয়নি, কেউ কখনো মুক্তও হয়নি। আমি ছাড়া কেউ নেই। আমি অনন্ত স্বরূপ, নিত্য মুক্ত স্বভাব। আমাকে আর শেখাতে এসো না। আমি চিদ ঘন স্বভাব। কিসে আমার এই স্বভাব বদলাতে পারে? কাকেই বা শেখানো যেতে পারে? কে শেখাতে পারে? তর্কযুক্তি, জ্ঞান বিচার ছুঁড়ে আস্থা করে ফেলে দাও। বদ্ধ স্বভাব লোকই অপরকে বদ্ধ দেখে, ভ্রান্ত ব্যক্তিই অপরকে ভ্রান্ত মনে করে। যে অপবিত্র সে অপবিত্রতা দেখে থাকে। দেশকাল নিমিত্ত এসবই ভ্রম। তুমি যে মনে করছো তুমি বদ্ধ আছো, মুক্ত হবে, এটাই তোমার রোগ। তুমি অপরিণামী সত্তা। কথা বন্ধ করো, চুপ করে বসে থাকো। সব জিনিস তোমার সামনে থেকে উড়ে যাক, ওগুলি স্বপ্ন মাত্র। পার্থক্য ভেদ বলে কোনো কিছু নেই, ওসব কুসংস্কার মাত্র। অতএব মৌনভাব অবলম্বন করো আর নিজের স্বরূপ অবগত হও। আমি আনন্দ স্বরূপ, কোনো আদর্শের অনুসরণ করবার দরকার নেই। তুমি ছাড়া আর কি আছে? কিছুতে ভয় পেও না, তুমি সারবত্তা স্বরূপ। শান্তিতে থাকো, নিজেকে ব্যতিব্যস্ত করো না। তুমি কখনো বদ্ধ হওনি, পুণ্য বা পাপ তোমাকে স্পর্শ করেনি। এই সমস্ত ভ্রম দূর করে দিয়ে শান্তিতে থাকো। কাকে উপাসনা করবে? কেই বা উপাসনা করে? সবই তো আত্মা। কোনো কথা কওয়া, কোনো রূপ চিন্তা করাই কুসংস্কার। বারবার বলো আমি আত্মা, আমি আত্মা, আর সব উড়ে যাক।